নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেটে চচ্চড়ি রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে মেটে চচ্চড়ি রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা প্যানে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি কিছু আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেইগুলোকে ভেজে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এখানে আমি দিচ্ছি একটা তেজপাতা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে রেখেছিলাম, সেইটাই দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা এখানে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 2 টিস্পুন আদা রসুন বাটা দিলাম। আদা রসুন দেওয়ার পর আমি এখানে আবার কিন্তু 1 মিনিটের জন্য কষিয়ে নেব। একটা বড় সাইজের টমেটো আমি এখানে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দেব স্বাদ মতো লবণ। এবার আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখানে আমি দিচ্ছি কিছুটা চিনি। খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো। এবার আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার আমি কিছুটা জল দিয়ে মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। জল দিলে খুব ভালোভাবে কষানো হয়, তাই আমি এখানে কিছুটা জল দিলাম। তো এখানে আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মেটেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মাটনের মেটে নিয়েছি, সেটা কিন্তু আমি দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। আলু দেওয়ার পর কিন্তু আমি আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি আবার 2 মিনিটের জন্য কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। এখানে আমি কিন্তু খুব বেশি জল দিচ্ছি না। মটন চচ্চড়ি, মেটে চচ্চড়ি কিন্তু একটু গ্রেভিই হয়, তাই আমি জলটা কিন্তু খুবই কম দিলাম। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি দেব গরম মশলা। খুব ভালোভাবে গরম মশলা মিশিয়ে নেব। মেটে চচ্চড়ি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।